পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আপনার আর পারমিতার মাঝে যে একটা বিশেষ সম্পর্ক আছে সেটা কিন্তু আমি বুঝতে পেরেছি। সত্যি করে বলেন তো, পারমিতার ঠিক কি উপকারটা আপনি করেছিলেন?
আমি তোর তেমন কোনো উপকার করি নাই, শুধু যেদিন অডিশন ছিল সেই দিন।
কি বলেন মা, আজকেই গহনা বিক্রি করবেন?
ওই মেয়ে যদি আজকে জিতেও যায়, ওর ওই চেক ক্যাশ হবার আগেই।
একশো সাত, একশো আট, একশো নয়।
ওস্তাদ, ওস্তাদ আমার মাফ করে দেন ওস্তাদ, আমি আর কোনোদিন মুখ খুলম না। কথা কত দূরের কথা, ভাত খাওয়ালেও কোনোদিন মুখ খুলম না ওস্তাদ। আর আমি কি জানতাম নাকি ওই মাইয়া সব শুনলে ঝামেলা করবো?
হইব ঝামেলা হইব, মনে হইতেছে ঝামেলা হইব, কিন্তু কি ঝামেলা হইব এটা বুঝতে পারতাছি না। কোনো একটা বদমতলব আছে মাইয়াটার, এবং সেটা পারমিতারে লইয়াই। তা নইলে একটা খবরের ঘুরায় বেচায় এত বাতাস দিতেছে কে?
ওস্তাদ
মরবে মরবে। একশো দশ, হুম হুম, একশো এগারো,
ওস্তাদ আমি তো ঘুরে পইরা যাবো।
একশো বারো। ওই মাইয়া যদি পারমিতার সত্যি সত্যি কোনো ক্ষতি করতে চায় তাহলে ওরে আমি এমন শিক্ষা দিব
কান ধরে উঠবস করাইবেন?
না, ওর জিনা হারাম করে দিব। কিন্তু তার আগে আমার জানতে হইব যে সে আসলেই পারমিতার কোনো ক্ষতি করতে চায় কিনা, আর যদি করতেই চায় তাহলে কি সেই ক্ষতি,
পারমিতা আপার ক্ষতি তো একটাই করা যায় ওস্তাদ,
কি?
ফাইনালে জিততে না দেওয়া আর এক কোটি টাকা পাইতে না দেওয়া।
আর সেইটা এই ম্যাডাম কেমনে করব?
এটা তুই মায়ের জিগাইলেই হয়। আমরা এত কথা কইলাম, ওই মায়ে কিছু কইব না।
তোমার তো এত কিছু ভাবতে হইব না, তুমি উঠবস করো, যা ভাবার এবার আমারে ভাবতে দে।
যা করার এখন আমারই করতে হইব।
আচ্ছা ঠিক আছে, আমি মেলে ইনস্ট্রাকশন পাঠিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, এই রিয়া এদিকে আয়। হ্যাঁ, কি করছিস তুই? হ্যাঁ, হুট করে আসছিস, হুট করে চলে যাচ্ছিস, কাহিনী কি তোর? আমি তো তোর চিন্তায় এখন পর্যন্ত অফিসে যাইনি।
পাপা, চিন্তার আর কোনো কারণ নেই, পারমিতাকে থামানোর উপায় আমি পেয়ে গেছি।
কি উপায়?
ও পাপা, এবার আমি পারমিতা লেভেলে নেমে খেলছি, একেবারে প্রথম শটে গোল। পারমিতার মতো ইন্টেলিজেন্ট একটা মেয়ে এমন একটা ভুল করে রেখেছে, আনবিলিভেবল। এখন জাস্ট কোনোভাবে ওই শোয়ে ঢোকার একটা সুযোগ দরকার। ফাইনাল শুরু হওয়ার আগে ওই শোয়ের অথরিটির সাথে দেখা করতে হবে। গ্র্যান্ড ফিনালেতে শুধু আমি যদি প্রেজেন্ট থাকতে পারি তাহলেই হবে। বাবা, তোমার পরিচিত কেউ আছে দীপ্ত টিভিতে?
আচ্ছা শোন, তুই এখানে শান্ত হয়ে একটু বস তো, বস বস না।
কে?
সেই সকাল থেকে আমি অপেক্ষা করে আছি তোকে একটা কথা বলবো, আর তুই কি করছিস? এখানে সেখানে ছোটাছুটি করে বেড়াচ্ছিস। আমার কথাটা একটু মন দিয়ে শোন।
কি কথা?
একটা বড় নিউজ আছে তোর জন্য। আজ থেকে তুই রহমান গ্রুপ অফ কোম্পানিজের সিইও হচ্ছিস। আমি সব কাগজপত্র করে দিয়েছি।
ও কাম অন পাপা, এটাও কোনো নিউজ হলো? তোমার কি মনে হচ্ছে আমাকে অফিসের কাজে বিজি রাখলে আমি আর ড্রাগস নিব না? রিয়েলি?
বস, মাথা ঠান্ডা করে একটু বস।
এখন আবার এটা কি?
আরে বাবা, দেখ না খুলে কি এটা, দেখ।
Papa, really?
Rahman group of কোম্পানিজের সিইও বলেই তুই এই ইনভাইটেশনটা পেয়েছিস আজকের হাতের পাঁচের ফাইনালে। পুরো অনুষ্ঠানটাতে তুই স্পেশাল গেস্ট হিসেবে থাকবি। কি কেমন সারপ্রাইজ দিলাম? হুম,
It's a great news papa, it's a great news. Thank you, thank you so much.
পাগলিটা, হ্যাঁ, কোম্পানির সিইও হয়ে খুশি হলি না, আর একটা অনুষ্ঠানের চিফ গেস্ট হয়ে তুই খুশিতে পাগল হয়ে গেলি।
Yes yes papa, কারণ এখন আর কারোর উপর আমার ভরসা করে থাকতে হবে না, আমি পারমিতাকে নিজেই সামলাতে পারবো।
সরি পারমিতা, তুমি আসলে জানো না ফাইনালে তোমার জন্য কি ওয়েট করছে।
জানেন ম্যাডাম, এর আগে এই গাড়িতে কত বড় বড় মানুষ উঠেছে,
তাই নাকি ভাই?
নামকরা নায়ক নায়িকা, গায়ক গায়িকা, ক্রিকেটার, ফুটবলার, কতজনকে নিয়ে গিয়েছি স্টুডিওতে। আর আজকে আপনি যাচ্ছেন।
আমি তো অত বড় কেউ না, আমার জন্য গাড়ি না আনলেও পারতেন।
কি বলেন ম্যাডাম, আপনি হাতের পাশের ফাইনালিস্ট, সারা বাংলাদেশ এখন আপনাকে চেনে। আপনি তো এখন ওনাদের মতো একজন।
না না ভাই, আমি খুবই সাধারণ একজন মানুষ।
আপনি সাধারণ না ম্যাডাম, আপনি অসাধারণ। আমার মেয়ে তো আপনার অনেক বড় ফ্যান, সে বিশ্বাস করে আজকে আপনি জিতবেন, আর আমিও মনে প্রাণ বিশ্বাস করি আপনিই জিতবেন আজকে, কারণ আপনার মতো এত সুন্দর হাতের কাজ কেউই করতে পারে না।
বলা যায় না ভাই, হেরেও যেতে পারি।
হারবেন না ম্যাডাম প্লিজ। আমার মেয়ে ইতিমধ্যে স্বপ্ন দেখা শুরু করেছে, সে আপনার মতো ডিজাইনার হতে চায়, আর আমিও জানি বাংলাদেশে আপনার মতো অনেকেই ডিজাইনার হতে চায়। আপনি হারবেন না প্লিজ।
আপনার মেয়েকে বলবেন আজকে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। সৌরভ, কি হয়েছে?
কি হয়েছে সেটা জানানোর জন্য তোমাকে একশোটা কল করেছি, ফোন তো ধরোনি। এসো জলদি এসো।
আরে কি হয়েছে বলবে তো, খারাপ কিছু?
আর আগে ভেতরে চলো, ভেতরে গেলেই বুঝবে। এসো এসো।
আরে এইভাবে কোথায় নিয়ে যাচ্ছ?
আসো তো।
আরে কি মুশকিল, বলছো না কেন এইভাবে কোথায় নিয়ে যাচ্ছ?
এসো এসো।
আরে কোথায়?
আরে আসো তো।
এ কি? আরে এখানে কেন? আমাদের তো হল রুমে যেতে হবে, এখানে কি?
তুমি না অনেক বেশি কথা বলো, চুপচাপ এসো এসো তো।
আরে কি বলবে তো?
সারপ্রাইজ
সারপ্রাইজ! সারপ্রাইজ! তোমরা?
সারপ্রাইজ পড়ি রবীন্দ্রনাথের নাতনি।
আমি তো ভেবেছিলাম তোমরা কেউ আসতে পারবে না।
আমার প্রিয় বন্ধুরা ফাইনালে উঠে গেছে আর আমি আসবো না তা হয় নাকি?
আর আমি এসেছি তোমাদের সবাইকে চিয়ার আপ করতে, বিশেষ করে তোমাকে পারমিতা।
তোমার হাতের কি অবস্থা?
জ্বালা পোড়া একটু কমেছে, কিন্তু ভালো হতে একটু সময় লাগবে।
পারমিতা, সেমিফাইনালে তুমি যা করেছো আনবিলিভেবল। ওই দিনের ক্লিপগুলো সব ফেসবুক, ইউটিউবে ভাইরাল আর ভাইরাল, আর সবাই তোমার প্রশংসা করছিল।
উফ নিঝুম, আমাকে নিয়েও তোমরা কিছু একটা বলো, আমিও তো ফাইনালে উঠেছি।
তোমার জন্য শুভকামনা সৌরভ, তুমি আর মিলন দুজনেই ভালো করবে।
ভালো করব, এক বিন্দুও ছাড় দিব না তোমাদের। কিন্তু রবীন্দ্রনাথের নাতনি, আমিও চাই আজকে তুমি যেত। তুমি যদি যেত তাহলে আজকে আমরা সবাই জিতে যাব, সত্যি বলছি।
সত্যি পারমিতা জিতলে আমরা সবাই আজকে জিতে যাব। সুতরাং পারমিতার জয়ের জন্য
আমরা কি চাই?
পারমিতার জয়।
Thank you.
এবার সৌরভ তুমি যাও, আমরা পারমিতাকে সাজাবো।
মানে?
মানে এটা একটু পরেই বুঝতে পারবে।
তো আমি থাকলে অসুবিধা কি?
খুব না? জানতাম পারমিতা, ড্রেসটা তোমাকে দারুণ মানাবে।
সত্যি পড়ি, ড্রেসটা তোমাকে মানাবে।
এবার তুমি যাও তো।
ওকে ওকে ওকে, আমি যাচ্ছি।
হুম, তুমি আমাদের প্রতিনিধি এই ফাইনালে পারমিতা, আমাদের সবার হয়ে তুমি লড়াই করবে, আমরা সবাই তোমার সাথে আছি।
সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় T V reality show B Tech expert নিবেদিত হাতের পাঁচের গ্র্যান্ড ফিনালেতে। আজকে সবার অপেক্ষার পালা শেষ হবে, আজকেই জানতে পারবো কে কোটিপতি হবে, কার হতে যাচ্ছে সোনালী ভবিষ্যৎ, আমরা খুব তাড়াতাড়ি সেটা জানতে পারবো। তার আগে আমি ধন্যবাদ দিতে চাই আমার কলিগ জাজ মিস তাসফিয়া এবং মিস্টার আকিফকে। ধন্যবাদ দিতে চাই আমাদের স্পন্সর এবং দীপ্ত টিভির কলা কুশলীদের, যারা এতদিন দীর্ঘ পরিশ্রম করে এই অনুষ্ঠানকে সফলতম করে তুলেছেন।
ওফ মা, লোকটা এত কথা বলে, পারিকে কখন দেখাবে?
আরে দেখাবে, চুপ কর।
আমি আমন্ত্রণ জানাচ্ছি হাতের পাঁচের তিন ফাইনালিস্টকে। প্রথমেই সৌরভ হাসান, এরপর মিলন রায়, এরপর আছে পারমিতা সিদ্দিক।
মা, এটা কি?
হুম,
এটা আমাদের পারি? কে সাজিয়েছে ওকে?
যেই সাজাক না কেন পারিকে কিন্তু অনেক সুন্দর লাগছে না? একদম পরীর মতো লাগছে।
আপনারা নিজের নিজের ওয়ার্কিং ডেস্কের সামনে আসুন।
পল্লবটা যে কোথায়? পারিকে টিভিতে দেখাচ্ছে আর ও কোথায় গেল দেখ।
দর্শক, আপনাদেরকে পুরস্কারের কথাটা আরেকবার মনে করিয়ে দিতে চাই। বাংলাদেশের সবচেয়ে বড় টিভি রিয়েলিটি শো হাতের পাঁচের চ্যাম্পিয়ন পাবেন এক কোটি টাকা, ফার্স্ট রানার আপ পাবেন চল্লিশ লক্ষ টাকা, আর সেকেন্ড রানার আপ পাবেন কুড়ি লক্ষ টাকা। এছাড়াও থাকবে আরো অনেক অনেক অঢেল পুরস্কার এবং উপহারের নানান পসরা। এখন প্রশ্ন একটাই, কে হবে লাখপতি আর কে হবে কোটিপতি? কে জিতবে এক কোটি টাকা?
তাকাচ্ছেন কেন? অ্যানাউন্স করেন।
দর্শক, আমাদের সঙ্গে আরো উপস্থিত থাকবেন হাতের পাঁচের co sponsor Rahman group of ইন্ডাস্ট্রিজের সিইও। আমি তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
মা, এটা ওই মেয়েটা না যার সাথে ইরফানের বিয়ে ঠিক হয়েছিল?
হুম হুম, তাই তো মনে হচ্ছে, ওই মেয়েটাই তো।
সর্বনাশ! আল্লাহ, রিয়া আপা এখানে কি করে?
Best of luck.
Thank you.
Best of luck.
Nice.
Sorry?
Oh, I mean nice to meet you. C E O হিসেবে আপনার বয়সটা যথেষ্ট কম।
আমি জানি। Best of luck Paromita. কেমন চমকে দিলাম তোমাদের, তাই না?
ফাইনালের স্পেশাল গেস্ট রিয়া।
মিতু, এই মিতু, মিতু তাড়াতাড়ি এদিকে এসো।
ইস্তিয়াক, আর কোনো রাগ নেই তো আমার উপর?
আরে কোথায় গেলে মিতু?
আসছি মা। এই শোনো, এখন আমি রাখছি, তুমি এসো, তারপর সব বলছি। আরে না না, কোনো ঝামেলা হবে না, তুমি এসো না আগে প্লিজ। Okay, bye bye.
সব জায়গায় এই শয়তান মাইয়াটা কেমনে কেমনে জানি চইলা যায়। আল্লাহ, তুমি আমার ছোট ভাবিরে এই ডাইনির হাত থেকে বাঁচাইয়া দাও, তারে জিতায়া দাও আল্লাহ।
এখানে রিয়া আছে, রিয়া। দেখো দেখো ওর চোখ মুখটা দেখো, দেখলেই বোঝা যাচ্ছে ও কোনো একটা প্ল্যান করে এসেছে। এই মেয়েকে ও কিছুতেই আর জিততে দেবে না।
ওয়েট ওয়েট ওয়েট, আমার একটা কথা আছে। হাতের পাঁচটা আঙ্গুল কখনো সমান হয় না, রাইট? তাহলে হাতের পাঁচ শোয়ের প্রত্যেক রাউন্ডের ফিনিশিং কেন একরকম হবে?
নিশ্চয় নতুন কোনো প্যাঁচ কষছে রিয়া। আমার বানানো গয়না ও এমনভাবে পরবে যেন সেটা ভালো না লাগে। উফ, এই ব্যাপারটাকে কিভাবে এড়াবো?
আপনার প্রিয় নাটক ও তারকাকে ভোট দিয়ে বিজয়ী করতে ভিজিট করুন দীপ্ত টিভির ফেসবুক পেজ অথবা award dot Deeptoplay dot com.